দেখুন, ফিতে কেটে উদ্বোধন হওয়ার সময় হাততালি যিনি কুড়াবেন, ব্যর্থতার দায় তিনি নেবেন না, হতে পারে। আমরা কর্মী, আমাদেরকে ডিমোরালাইজ করলে লাভ কি হবে? উনি তো কেড়ে নিয়েছেন আমাদের অধিকার, প্রমোশনের অধিকার ইঞ্জিনিয়ারদের কেড়ে নিয়েছেন। আর যে তালিকায় উনি করছেন সেটাকে আমরা পছন্দ করছি না, এটা হতে পারে না। প্রত্যেকের সামাজিক সম্মান আছে, সেই সম্মানহানি করে আপনি উদ্বুদ্ধ করতে পারবেন না শ্রমিক কর্মচারীকে। এটা কোনো ম্যানেজমেন্টের কাজ নয় ডিমোরালাইজড করে কাজ করানো। যে কোনো ম্যানেজমেন্ট, আপনি একটি সংস্থায় কাজ করেন, আপনার কর্তৃপক্ষ আপনাকে যদি ডিমোরালাইজড করে, আপনি আপনার কাছে পরিষেবা পাবে? আমরা মেয়রের পাশে নিশ্চিতভাবে আছি, কিন্তু পরিষেবার কাঠামো দিতে হবে। কাঠামো না দিয়ে কাজ চাই, কাজ কেন করলো না, এইসব কথা বলে তো লাভ নেই।
পর্যাপ্ত সংখ্যায় কি এসএই, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কি আছে?
প্রমাণ হচ্ছে তো, সদ্য নিযুক্ত 30 জন এসআইকে একসাথে কেন বিল্ডিং ডিপার্টমেন্টে দিতে হলো?
আছে কি?
প্রমাণ হয়ে গেল তো। কালকে রাতে বিল্ডিং ডিপার্টমেন্টে 5 জন জয়েন করার সাথে সাথে গার্ডেনরিচে পোস্টিং করতে হলো কেন? আমরা যে কথা বলেছিলাম ইঞ্জিনিয়াররা, প্রত্যেক ওয়ার্ডে একটির বেশি ওয়ার্ড দেখা সম্ভব নয়, লিখিতভাবে দেওয়া হয়েছে, ইউনিয়নগতভাবে দেওয়া হয়েছে, ব্যক্তিগতভাবে দেওয়া হয়েছে, কেন দেওয়া?
এখন কটা দেখতে হচ্ছে?
এখনও 3টে করে যে ইঞ্জিনিয়ারের ঘটনা ঘটেছে 9টা। আপনি বলুন তো, বড় 4-5 এরিয়ায় এই গত 10 দিন আগে পর্যন্ত 21টা ওয়ার্ড দেখতে হয়েছে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে। ভাবতে পারেন, সব থেকে কোর্ট কেস বেশি, সব থেকে বিপজ্জনক বাড়ি ভেঙে পড়ার সংখ্যা বেশি, সব থেকে বেআইনি বেশি, তাহলে একটা অ্যাসিস্ট্যান্টের পক্ষে 21টা ওয়ার্ড দেখতে হয়েছিল। সমস্ত জায়গায় একই সিস্টেম।
প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় বলছেন যে কর্মী যার দায়ও তার। কি আপনারা কি বলবেন?
দেখুন, ফিতে কেটে উদ্বোধন হওয়ার সময় হাততালি যিনি কুড়াবেন, ব্যর্থতার দায় তিনি নেবেন না, হতে পারে। আমরা কর্মী, আমাদেরকে ডিমোরালাইজ করলে লাভ কি হবে? উনি তো কেড়ে নিয়েছেন আমাদের অধিকার, প্রমোশনের অধিকার ইঞ্জিনিয়ারদের কেড়ে নিয়েছেন। ডিজি থেকে শুরু করে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সমস্ত পদের প্রমোশন স্তব্ধ হয়ে আছে কর্পোরেশনে। কিসের মরালাইজড হবে? 25 বছর 26 বছর ছেলেরা এক পোস্টে কাজ করছে, প্রমোশন নেই। ডিজি পদগুলোকে কেন কন্ট্রাকচুয়াল ডিজি দিয়ে কাজ করানো হচ্ছে অবৈধভাবে? 3 জন ডিজিকে কন্ট্রাকচুয়াল নিয়োগ করে পুতুল ডিজি দিয়ে প্রশাসন যদি চালানো হয়, তাই অবস্থা হবে, তাই হয়েছে। সবাই ইয়েস প্রশাসন করছে, কেউ তলিয়ে ভাবছে না, কেউ ওনাকে সুপরামর্শ দিচ্ছে না। ওনার সুপরামর্শের দরকার আছে।
শোকজ করা হয়েছে, আপনারা কি সন্তুষ্ট?
নিশ্চয়ই শোকজ নিশ্চয়ই করবে প্রশাসন, কাজের ক্ল্যারিফিকেশন চাইবে, তদন্ত করবে, কোথায় অসুবিধা? আমরা তো বলছি করুন, কেন করছেন না?